তো গাইস গুড মর্নিং। যাওয়ার জন্য যে বাইপাস রাস্তাটা আছে ওইটা নেব, তো জানো আশা করি তোমরা সবাই। এই রাস্তাটা সোজা চলে গেছে লক্ষ্মীকান্তপুর স্টেশনের দিকে, আর লেফটে মারলেই এরকম একটা বাইপাস রাস্তা আছে যেটা হটুগঞ্জে মেন রোডে উঠবে। কুলপি হয়ে আর যাবো না, কারণ কুলপি হয়ে গেলে একটু ঘুরতে হবে, তাই এই রাস্তা নিয়ে যাচ্ছি। আশা করি অ্যাট that.
ঘুমাও একটু বসে বসে।
আরে ঘুম পাইটা ঠিক আছে, তুমি সেটা করে আমি ঘুমাই।
ড্রাইভার চেঞ্জ আপাতত মিস্টার রাহুল, একে তো অনেক চিনো। মালটাকে হেলমেট পরে সেই লাগছে ভাই, হেলমেটটা এমনি এলিয়ান টাইপের কিরকম একটা। হায় উই ই মা, তো ওখান কাটিয়েছি। না পরিস্থিতি তো খুব খারাপ। ব্যাগটা খোল দেখি, খোল। মানে তখন থেকে এরকম অবস্থায় চলে আসছে।
এ এটা মাথা নতুন করে ঢুকালাম তো গঞ্জ বাজারে, তখন দেখলাম না তো,
আরে তখন আমি লাগলি মনে হয় তো হয়ে গেল ঠিকঠাকই, তো ঠিক লাগিয়ে গেছে।
গঞ্জ বাজারে এসে তো দেখলাম না তো।
যাও কিছু ছিল নি ওটা, ওটা শুধু গাড়ির কাগজপত্র আর ওই সাউন্ড বারটা ইয়ে আছে। গাইস আমরা সাউন্ড বার নিয়ে যাচ্ছি, যেখানে সেখানে গান বাজিয়ে গেলে লাচা শুরু করে দেবো। হেলমেটের ডিস্টার্ব হয়েছে।
বাজে পাঁচটা এক। এই যে I love diamond Harbour, দেখে বুঝতেই পারছো ডায়মন্ড হারবার কাছে চলে এসেছি। একজন রিলস বানাতে ব্যস্ত, ঠিক আছে। আর আপাতত রায়চক দিয়ে পেরোবো, সাড়ে ছটার ভেসেল পৌঁছে যাবো আশা করি, আধা ঘন্টা টাইম আছে। আর ওদিকে সূর্য উঠে পড়েছে, আর নদীর অবস্থাটা এইরকম কুয়াশাচ্ছন্ন হয়ে আছে। শীতকাল না বর্ষাকাল না গ্রীষ্মকাল বুঝতে পারছি না, আপাতত এখন মিক্সড ওয়েদার। এইরকমভাবে সূর্য উঠলে মোটামুটি ঘন্টাখানেক পরে একদম প্রপার গ্রীষ্মকাল হয়ে যাবে, চাপ নেই। তো চলো, পাঁচটা এক বললাম না ছটা এক বললাম, ছটা এক বাজে, সাড়ে ছটার ভেসেল। চলো let's go.
কোথায় যাচ্ছি সেটা আস্তে আস্তে বলি, ঠিক আছে? এখন কোনো ঠিক নেই, যেখানে যাব জানতে পারবে তোমরা। আপাতত এইটুকুই। আর এই যে ভোর ভোর সূর্য উঠেছে, সকাল সকাল ভেসেলে ভালোই ভিড় আছে। সাড়ে ছটার ভেসেলে এত ভিড়, বাইক আর উঠার জায়গা নেই। সাড়ে সাতটা, এক ঘন্টা ঘাটে দাঁড়িয়ে আছে। মোটামুটি ভেসেল পেরোলাম। আর আজকের যেহেতু শনিবার উইকেন্ড, তাই বাইকের ভালোই চাপ আছে ভেসেলে। এবারে কিছু খাওয়া দাওয়া করতে হবে, খাওয়া দাওয়া করে আবার পুরো গাড়ি ছাড়বো। আপাতত দেখি ভালো দোকান কোথায় পাওয়া যায়, ওখানে খাওয়া দাওয়াটা করি। বাকি ভেসেল ঘাটে একটু ঘুম ঘুম পাচ্ছিল, ল্যাদ খাওয়ার ইচ্ছে হচ্ছিল, মোবাইল ঘেঁটে ঘেঁটে সময়।
এইটা যদি কোনোদিন খুলিয়া, এটা যদি কোনোদিন খুলিয়া গান্ধীজির মাথায় পড়ে, ওই টাকটা রইবে তো? এটা ঠিক না, এটা প্রশাসনে দেখা উচিত। এমনিতে বয়স্ক লোক। তো খাওয়ার দোকান দেখতে পেয়েছি, এখানে খেয়ে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, বেলায় I phone করবো, একটু পরে I phone করবো নাকি?
খাওয়া দাওয়া শেষ, টিফিন শেষ করে বেরোলাম। কেসা লাগা মেরা মজাক। বাড়ি থেকে মোটামুটি কত একশো ষাট কিলোমিটার রাইড কমপ্লিট। যেখানে যাবো আর বারো কিলোমিটার বাকি। দাঁড়িয়েছি জল পানির বিরতি, জল খাবো, একটু গাছের তলায় ঠান্ডা হাওয়া খাবো। আর এটা হচ্ছে গরিবের হচ্ছে রাইডিং জ্যাকেট, শীতের সময় উইন্ডচিটার আর গরমের সময় রাইডিং জ্যাকেট। ও পরিবেশটা বেশ ভালো, শান্তশিষ্ট পরিবেশ। ডেবরাতে এসে আলাদাই অ্যাডভেঞ্চার। ওই যে ব্রিজটা, ও এটা ডেবরা থানা, তাজপুর থানা, তাজপুর দাসপুর থানা, ওপারটা ডেবরা, মানে ওই কংসাবতীর ওপারটা ডেবরা তো, এটা কংসাবতীরই তো।
দাসপুর দাস। হ্যাঁ হ্যাঁ, কোন হ্যালো, কখন যাবি?
পরে ইচ্ছা হলো একটু বেরোই। তো মেদিনীপুরে এরকম অনেক জায়গা আছে, খুঁটিনাটি জায়গা, যেটা তোমরা হয়তো জানো না বা অনেকেই হয়তো জানো, আবার অনেকেই জানো না। তো সেই কারণে বেরোলাম আজকের একদিনের ট্রিপ। আর আজকের ভোরে বাড়ি থেকে বেরিয়েছি, এখানে পৌঁছেছি প্রায় দুটো আড়াইটে নাগাদ। হ্যাঁ দুটো আড়াইটে নাগাদ। তারপরে খাওয়া দাওয়া করার পরে এই যে দেখতে পাচ্ছ আমার ঝোলা, ঝোলাতে সব সাজ সরঞ্জাম ছিল, বিছিয়ে বিছিয়ে দিয়ে সবাই একটু রেস্ট নিয়েছি। রেস্ট নেওয়ার পরে বিকেলবেলা একটু বেরিয়েছি, এটা একটু দেখবো, তোমাদেরকেও দেখাবো। আর নাড়াজোল রাজ কলেজ স্থাপিত উনিশশো ছেষট্টি, তো স্বাধীনতার পরেই হয়েছে, বাট তার আগে হয়তো কোনো রাজা রাজাদের ঘর টর ছিল, জানি না। এরকম একটা দুটো দালান, উপরে দুটো সিংহ আছে। এই হচ্ছে গেট। এইখানে এইখানে এরকম আরেকটা মন্দির আছে, আরেকটা মন্দির ভেঙে গেছে। আর এই ঘরটা পুলিশ ক্যাম্প হিসেবে ইউজ হচ্ছে আপাতত, দেখতেই পাচ্ছ তোমরা। আর আমরা ঢুকেছি একটা রাস্তা দিয়ে, চলো দেখাচ্ছি তোমাদেরকে।
এই যে দেখতে পাচ্ছ দাসপুর এক নম্বর ব্লক, মৌজা নিজ নাড়াজোল, জেল নম্বর জিরো ওয়ান সেভেন, দাগ নম্বর নাইন সেভেন জিরো। আর এই দাগটি পশ্চিমবঙ্গ সরকারের মালিকানাধীন। এই যে একটা বিল্ডিং, যার অবস্থা কিছুটা এইরকম ভেঙে গেছে। চলো এই দিক দিয়েই যাই। আর এখানে একটা হনুমানজির জায়গা করা আছে, পুজো হয়, মূর্তি একটা আছে ছোট্ট। এখানে জানি না এই ঘরে কি আছে, তালা মারা। রান্নার সাজ সরঞ্জাম দেখতে পাচ্ছি বাইরে থেকে ছোট্ট করে দেখা যাচ্ছে। আপাতত এটা ছিল আমাদের বিশ্রাম করার জায়গা, ঠিক আছে, এরকম একটা জায়গায় বিশ্রাম করেছিলাম। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ রুদ্রা পড়ে আছে, রেস্টে আছে এখন। একটা গেট দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আহ
আছে, আপনারা কেউ যদি অসুস্থ হয়ে যান ওখানে যান, ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করুন।
ওই যে বিল্ডিংটা, ওটাকে হাওয়া মহল বলে, ওরই গেট এইটা।
আপনাদেরকে সমস্ত পরিষেবা দেওয়ার জন্য নাড়াজোল আটনাগড়া শীতলা ও কালী পূজা উপলক্ষে এই গ্রামবাসী বৃন্দ আপনাদের জন্য।
তো ওর কাছে যাই, ব্যাপারটা দেখি। হচ্ছে হাওয়া মহল, হাওয়া মহলের মাঠ আপাতত হচ্ছে গ্যারাজ, কারণ আর এটা সামনের দিকটা যদি একটু গিয়ে দেখাই তোমাদেরকে, এই যে ওইখানে ওরকম একটা ঘাট আছে, আর এইদিকে এরকম বসার জায়গা, হালকা ছোট্ট একটা দালান, উপরে বারান্দা আছে, উপর থেকে দেখাই, উপরে বারান্দা আছে। এটা ঘাট ছিল, এই যে এটা ঘাট আপাতত ভেঙে গেছে। আর এই যে সব আম গাছ।